আগামী নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারের সমস্ত জল্পনা কল্পনা উড়িয়ে দিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সাথে তার শারীরিক ও মানসিক সামর্থ্য নিয়ে অব্যাহত সমালোচনা করায় গণমাধ্যমের উপর ক্ষোভ ঝাড়লেন তিনি। শুক্রবার ব্যাটেল গ্রাউন্ড স্টেট মিশিগানের ডিট্রয়েটের এক র্যালিতে বাইডেন বলেন, প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মতো বিতর্কিত পরিকল্পনায় দেশের গণতন্ত্র কেড়ে নিতে চায় সাবেক প্রেসিডেন্ট donald trump. অথচ মিডিয়া তার সমালোচনা করার মাধ্যমে ট্রাম্পকে সেই সুযোগ করে দিতে চাইছে। এ সময় তিনি জোর দিয়ে বলেন, নভেম্বরের নির্বাচনে লড়াই করে আবারও জয় ছিনিয়ে আনবেন এবং রো ভি ওয়েডের মতো অধিকার পুনর্বহাল করবেন।
নিলসনের জরিপ বলছে, গত সাতাশে জুনের প্রেসিডেন্সিয়াল ডিবেট লাইভ দেখেছিল একান্ন দশমিক তিন মিলিয়ন মানুষ। আর ওয়াশিংটন ডিসিতে প্রেসিডেন্ট জো বাইডেনের বৃহস্পতিবারের আলোচিত সংবাদ সম্মেলন সরাসরি উপভোগ করেছেন তেইশ মিলিয়নের বেশি, যা চলতি বছরের একাডেমি অ্যাওয়ার্ডের দর্শক সংখ্যাও ছাড়িয়ে গেছে। তার মানে বাইডেনকে ঘিরে বড় একটা অংশের উদ্বেগ কিংবা আকর্ষণ আছে।
Do I think she was not qualified to be president? So let's start there.
তবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সাথে ডোনাল্ড ট্রাম্পকে গুলিয়ে ফেলায় প্রত্যাশিতভাবেই সাবেক প্রেসিডেন্টের হাসি চড়া হয়েছে। ট্রুথ সোশ্যালে তাই কৌতুক করে বাহবাও দিয়েছেন তিনি। পাল্টা কৌতুক করতে ছাড়েননি বাইডেনও। এক্স বার্তায় লিখেছেন, দুজনের মধ্যে পার্থক্য তার বেশ ভালো করেই জানা আছে, একজন অপরাধী, অন্যজন প্রসিকিউটর। সামাজিক মাধ্যমে এমন কথার লড়াইয়ের মাঝেই ব্যাটল গ্রাউন্ড স্টেট মিশিগানে উড়ে গেলেন প্রেসিডেন্ট, যেখানে ডিট্রয়েট হাই স্কুল জিমনেশিয়ামের এক নির্বাচনী সমাবেশে বিপুল সমর্থক পরিবেষ্টিত হয়ে বাইডেন বলেন, তিনি লড়াইয়ের ময়দান ছাড়ছেন না।
I've got your back.
President জানান, তাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে, তিনি কি নির্বাচনী দৌড়ে থাকবেন নাকি সরে দাঁড়াবেন। তাদের উদ্দেশ্যেই বাইডেন বলেন, কোনো সন্দেহ নেই নভেম্বরের নির্বাচনে নীল শিবিরের হয়ে তিনি লড়াই করবেন।
What's Joe Biden gonna do? Is he gonna stay in the race? Is he gonna drop out? Where's my
ম্যারিস্ট জরিপের কথা উল্লেখ করে বাইডেন বলেন, দেশজুড়ে নিবন্ধিত ভোটারদের মাঝে পঞ্চাশ আটচল্লিশ ব্যবধানে ট্রাম্পকে পেছনে ফেলেছেন তিনি, এবং তিনি একমাত্র ব্যক্তি যিনি ডেমোক্রেটিক কিংবা রিপাবলিকান প্রার্থীদের মাঝে সাবেক প্রেসিডেন্টকে হারিয়েছেন এবং আগামীতেও হারাবেন।
Just today, the Marist poll released a national poll that has me beating Trump.
Biden জানান, তিনি মাঝে মধ্যে নাম বলার ক্ষেত্রে কিছুটা ভুল করে থাকেন, সেটা নিয়ে গণমাধ্যম তির্যক সমালোচনা করছে। অথচ গলফ কোর্সে ট্রাম্প যেসব কথা বলে মূর্তিমান হুমকি হয়ে উঠেছেন তা নিয়ে তেমন আলোচনা হচ্ছে না। এর মাধ্যমে মিডিয়া মূলত সাবেক প্রেসিডেন্টকে ছাড় দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
I sometimes confuse names.
I say that's Charlie instead of Bill.
Project twenty twenty ফাইভের মতো বিতর্কিত ও উগ্রপন্থীদের পরিকল্পনায় দেশের গণতন্ত্র কেড়ে নেয়ার পায়তারা করছেন সাবেক প্রেসিডেন্ট অভিযোগ করে বাইডেন বলেন, তিনি বেঁচে থাকতে সেটি হতে দেবেন না।
Trump said if he wins, he'll be a dictator on day one. He means it, folks.
Joe Biden বারবার জোর দিয়ে বলেন, নভেম্বরের নির্বাচনে লড়াই করে আবারও জয় ছিনিয়ে আনবেন তিনি এবং রো ভি ওয়েডের মতো অধিকার পুনর্বহাল এবং বন্দুক সহিংসতা ঠেকানোর পাশাপাশি অর্থনীতি সচলেও আরও পদক্ষেপ নেবেন। কিন্তু প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মাধ্যমে দ্বিতীয়বার ক্ষমতায় এসে দেশের পুরো শাসন ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করছেন trump, তাই তাকে ঠেকাতে হবে।
Calls his campaign a campaign, that's what he calls it, revenge and retribution. That's what he says.
এদিন প্রেসিডেন্ট বাইডেনের সমাবেশে স্থানীয় অনেক শীর্ষ ডেমোক্রেটিক নেতৃবৃন্দকে দেখা যায়নি। সবচেয়ে অবাক করা বিষয়, মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমারও এই র্যালিতে উপস্থিত ছিলেন না। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।